আমাদের গ্রহ রুষ্টের কারণ যদি আমরা জানি, তাহলে আমরা তবেই সেই গ্রহকে সন্তুষ্ট করতে পারবো এবং আমরা নিজেরাই করে ফেলতে পারবো যদি ঠিক কারণটা আমাদের জানা থাকে। আর এই কারণ নিয়ে কিছু দু চার কথা আমাদের সঙ্গে আজকে শেয়ার করা। এখন এই পৃথিবীর বুকে আমরা সবাই বিভিন্ন রকমের গ্রহ ফল ভোগ করি। যখন শুভ গ্রহ বা গ্রহের শুভ ফল ভোগ করি তখন আমরা সুখ, শান্তি, আনন্দ সমস্ত দিক থেকে আমরা লাভ করি। আর যখন রুষ্ট গ্রহের ফল ভোগ করি, তার রাগের কারণে বা তার রুষ্টতার জন্য আমরা নিজ কর্ম ফলবশত আমরা কি হই না, দুঃখ, কষ্ট, অর্থনৈতিক, মানসিক, শারীরিক নানান রকমের যাতনা আমরা অনুভব করি। এই গ্রহের একটা খেলা আমাদের জীবনের উপরে চলছে। এখন গ্রহ আমাদের রুষ্ট হয় কেন? এখন গ্রহ রুষ্টির কারণ, গ্রহ তো আর আলাদা কিচ্ছু না, আমাদের যা কিছু দৈনন্দিন যে কর্ম, ক্রিয়াকর্ম, মানে আদি অনাদিকালে আমাদের সৃষ্টিচক্র থেকে আমরা করে আসছি জন্ম জন্মান্তরে, এখনো করছি আর ভবিষ্যতে করব। এখন যে কর্ম আমরা করে এসছি পাস্টে, তা তো আমাদের হাতের বাইরে, কিন্তু সামনে যেটা আছে সেটা যদি আমরা এই রুষ্টের কারণ জেনে যদি সামনের হাঁটাটা হাঁটতে পারি, সামনে যদি চলতে পারি, তাহলে অবশ্যই পরবর্তীকালে গ্রহটা আমরা অনেকটাই কন্ট্রোল করে ফেলতে পারবো, আমরা গ্রহের শুভ ফল লাভ করতে পারবো। এবারে গ্রহ রুষ্ট কেন হয়? অনেকের ধারণা, অনেকে যেন গ্রহ প্রতিকার মানে একটা রত্ন পরে নেব, তাকে বলি গ্রহ রত্ন পরেননি বলেই কি আপনার গ্রহ রুষ্ট? এমন তো হতে পারে না। তাহলে এর ব্যাকগ্রাউন্ডে কি কারণ? কারণ হচ্ছে গ্রহ আমাদের সেই নবগ্রহ, তার আড়ালে আছে গ্রহরূপী জনার্দন, অর্থাৎ এক নারায়ণ নটা গ্রহ। কেন না তিনি কন্ট্রোল করার জন্য এই সমস্ত কিছুকে কর্মফল দিয়ে আমাদেরকে এই জন্মচক্রে, বৃষ্টিচক্রের মতো আমরাকে প্যাঁচ খামানোর জন্য এই গ্রহচক্রে আমাকে নিখাত করার জন্য বলতে পারেন এই গ্রহের সৃষ্টি। গ্রহর লীলাখেলা এমনই যে যিনি ভগবানও যদি হয় এই পৃথিবীর বুকে, যদি তিনি ভুল কর্ম করেন, অসৎ কর্ম করেন, যা গ্রহের রুষ্টির কারণ, তাহলে তিনি তাকেও ফল ভোগ করতে হবে, এখানে কেউ বাদ যাবে না। এখন ধরুন আপনি একজন, আমার অভিজ্ঞতা বলি, একজন সার্ভিস করেন, খুব উচ্চপদস্থ সার্ভিস করেন, তিনি নিদারুণ অর্থনৈতিক কষ্টে ভুগছেন এবং দারিদ্রতার মধ্যে তার পরিস্থিতি, কোটি টাকা থেকে তিনি জিরো ব্যালেন্স। এই মুহূর্তে তার দেখা যাচ্ছে হরস্কোপে দারিদ্র যোগ, রবি শুক্র একসঙ্গে আছে, এবং হাতেও যদি দেখা যায় যে ফেড লাইন ওই সময় 45-46 থেকে ধরুন 56, তার যা দেখেছিলাম, হ্যাঁ একদম ফেড লাইনের সাপোর্ট নেই। তিনি উচ্চপদস্থ অফিসার, তার অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করি। তার ছকে আছে, বর্তমান যুগে তিনি অনেক দূরে আছেন পরিবারের থেকে, একমাত্র পিতা মাতা, তাদের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ নেই, তারা বাঁচল কি মরল তারও হয়তো খবর নেয়নি, 10 বার ফোন করলে হয়তো একবার ধরে। এহেন মানুষ আজকে গ্রহের রুষ্টের কারণে কোটিপতি থেকে জিরো ব্যালেন্সের মানুষ হয়ে গেছেন। এখন তিনি বলছেন যে আমি ধরুন আমার কাছে ক্যালকুলেশন করছেন যে আপনি এই করুন, এই নাম জপ করুন, এই পশু পাখির সেবা করুন, পিঁপড়েকে শুক্রবার একটু রবিবার গুড় দিন। তো আমার কথাটা তিনি শুনেও মানে ঠিক হজম হলো না, তিনি আবার ওরা আমাকে বললেন যে রক্তমুখী নীলা পড়লে কি আমি বেশি সাপোর্ট পাবো না? তখন তাকে আমি বললাম, আপনি পিতামাতার সেবা করেছেন কি? না, আমি করার সুযোগ পাইনি। তাহলে আগের জন্মেও আমি যদিও আমি ত্রিকালদর্শী নয়, আগের জন্মের পিতামাতাকে সেভাবে আপনি সেবা দেননি, গুরুজনরা আপনার প্রতি অসন্তুষ্ট। হ্যাঁ, তা বলতে বলে গেছে তার গুরুচণ্ডালী দোষও আছে, বৃহস্পতি রাহু একদম তার লগ্নেই বসে আছে। তাহলে আপনার বৃহস্পতি রাহু একসঙ্গে গুরুচণ্ডালী দোষ নিয়ে আপনি পৃথিবীতে এসেছেন, শুক্র রবি আপনার একসঙ্গে, আপনি দারিদ্র যোগ নিয়ে এসেছেন, আপনি বিরাট বড় উচ্চপদস্থ অফিসার। আগের জন্মে গুরুজন আপনার সেবা দেননি, আগের জন্মে গুরুজনের সঙ্গে আপনার একটা বিরাট একটা সম্মান অসম্মানের একটা বাতাবরণ আপনি তৈরি করেছিলেন, তার জন্য গুরুচণ্ডালী দোষ নিয়েই আপনি এসেছেন। এখানে এসেও আপনি এই জন্মেও আপনার পিতামাতাকে সেভাবে সেবা দেননি বা বর্তমানে দিচ্ছেন না। এখন গুরুচণ্ডালী দোষ আর দারিদ্র যোগ একসঙ্গে অ্যাক্টিভেট। আপনার কি মনে হয় একটা রক্তমুখী নীলা পড়লে আপনার সবকিছু উদ্ধার হয়ে যাবে? কদাপি না। আপনি 10টা রক্তমুখী নীলা পড়েন, তারপর আমাকে 5 বছর 10 বছর পরে এসে আমাকে রিপোর্ট দিন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাকে, আপনার এই দুর্ভোগ থেকে আপনার মুক্তির কোনো উপায় নেই যতক্ষণ না আমরা পিতামাতা আপনাকে বলবে হ্যাঁ আমার এই ছেলে আমার খুব ভালো, এই ছেলের মতো ছেলে হয় না, তার ব্যবস্থা করুন। এত এত পশু পাখি ব্রেকফাস্টের পরে তাদের আগে কিছু খাবার দিন, পিঁপড়েকে গুড় দান করুন। এটা তন্ত্রে বলা আছে। কেন 1 চামচ গুড় 2 চামচ গুড়ে কয়েক হাজার পিঁপড়ে তাদের উদর পূর্তি হবে, তারা সন্তুষ্ট হবে এবং তাদের কৃপা আপনি পাবেন। তবেই কিনা আপনার এই দারিদ্র যোগ যেতে পারে। তবেই পিতামাতার প্রতি বা গুরুজনদের প্রতি রেসপেক্ট করলে আপনার তবেই এই গুরুচণ্ডালী দোষ যেতে পারে। তো আমার বন্ধুরা অনেকেই ভাবেন যে আমি রক্তমুখী নীলা পরে নেবো। আরে আপনার তো রক্তমুখী নীলা পরার ক্ষমতা আছে বলে পড়ছেন, পড়েছিলেন হয়তো 10 বার পড়েন 10 বার খুলেন, তাতে কি কর্ম। আজকে এই যে আপনার গুরুচণ্ডালী দোষ, এই যে দারিদ্র যোগ একসঙ্গে হয়েছে আপনার ছকে আছে, এ তো মায়ের পেট থেকে, তাহলে আগের পাস্টে আপনার এই ধরনেরই কর্ম করা আছে, আর এখনো আপনি সেই ধরনের কর্ম করা চলছেন প্রবণতায়। আপনি মাতা পিতার প্রতি কোনো রকম আপনার রেসপেক্ট নেই, কোনো রেসপন্সিবিলিটি নেই, আপনার কোনো প্রতিকার নেই। যারাই আছেন রাগ করবেন না, যারা গর্ভধারিণী, যারা জন্মদাতা পিতা মাতা, যারা ধরিত্রীতে আছে, পৃথিবীর বুকে আছে, তাদের যেখানে যে আপনি যে অ্যাঙ্গেলে থাকুন, তাদের যদি সেবা দান করেন তাহলে আপনার সব গ্রহ আপনাকে হাত তুলে আশীর্বাদ করবে। যারা করেননি, পিতামাতা আপনাকে আপনার জন্য কষ্ট পাচ্ছে, তাহলে আপনি পৃথিবীর শ্রেষ্ঠ রত্নগুলো পড়লেও আপনি কোনো ফল পাবেন না। এ জন্মে যা সুখ ভোগ করবেন তো করবেন, আগের জন্মের কর্মবশত পরের জন্মে আপনার এই গ্রহ রুষ্ট হবে, আপনাকে দারিদ্রতার যোগের জন্য সেই শুক্র রবি একসঙ্গে আসবে, আপনি অসম্মানিত হবেন। তার জন্যই আপনার যাতে সন্তান সন্ততি আপনাকে না সম্মান করে, আপনি যদি যাতে পদদলিত হন, তার জন্যই আপনার গুরুচণ্ডালী দোষ আসবে। এই নিয়ে আবার পরবর্তী শুরু হবে। তাহলে এখানে পিতা মাতাকে, গর্ভধারিণী জনক আমাদের পিতা, তাকেই আপনি সেবা দিলেন না, তাদেরকে আবার কেউ কেউ গায়ে হাত তোলেন, অসম্মান করেন, গালিগালাজ করেন। তো এ জন্মে আপনি গায়ের জড়ি বসে তো করলেন, পরের জন্মে আপনি আবার ছুটবেন জ্যোতিষের কাছে, কৃপা হোক কিভাবে ফল পাবো। তো আপনি এটা জানুন, যাদের গুরুচণ্ডালী দোষ আছে তারা আগের জন্মে পিতা মাতাদের সেভাবে রেসপেক্ট করেননি, আপনি গায়ে হয়তো হাত তুলেছিলেন, তারা অভিশাপ দিয়েছে, ফলে আপনি কি করে সুখী হবেন? যাদের গুরুচণ্ডালী দোষ আছে তারা কদাপি গুরুজনদের আশীর্বাদ ছাড়া সুখী হতে পারে না। এই জন্মেও যদি গুরুচণ্ডালী দোষের পরেও একজন আবার পিতা মাতা বা গুরুজনদের প্রতি অশ্রদ্ধা করে, মুখে মুখে তর্ক বা এই ধরনের হিতে বিপরীত, স্বামীর বললাম যে গুরুচণ্ডালী দোষ আছে, স্ত্রীর গায়ে হাত তুলে দিচ্ছে, মায়ের গায়ে হাত তুলে দিচ্ছে, আপনি বিরাট বড় নামি দামি অফিসার, হয়তো আপনার অফিসের স্টাফ জানে না, হয়তো আপনি অনেক বড় শিক্ষিত বিদ্বান, আপনার হয়তো আপনার বন্ধু মহল জানে না, কিন্তু বাড়িতে যদি খবর নেওয়া যায় যে এই মায়ের গায়ে হাত তোলে, স্ত্রীর গায়ে হাত তোলে, এই কোনো গণ্যমান্য ব্যক্তি, আমি আপনাকে বলছি আপনার কোনো রত্ন কবচ কাজ হবে না। এবং পরের জন্মে মানে কি দৈন্যদশা, দারিদ্র্য, কি যে দুঃখ কষ্ট আপনাকে নিয়ে ভুগতে হবে, তার জন্য প্রস্তুতি থাকুন, রেডি থাকুন। ভগবানও আপনাকে হেল্প করতে পারে না। আর যিনি মাতা পিতার সেবা দিচ্ছেন তার সর্বদোষ কাল যাবে, মাতৃপিতৃ রিষ্ট খণ্ডন হয়ে যাবে। আচ্ছা, কালা অসুখ সম্বন্ধে জানেন তো? ওই মা বাবা মারা যাওয়ার পরে এক বছর ছেলেদের কালা অসুখ থাকে। যে ছেলেরা মাতা পিতার জীবন্ত অবস্থায়, বেঁচে থাকা অবস্থায় তাদের পুরো সেবা দিচ্ছেন, সন্তুষ্টির জন্য আপ্রাণ চেষ্টা করছেন, তাদের কোনো কালা অসুখ থাকে না, তাদের কোনো জন্ম জন্মান্তরের কোনো মাতৃপিতৃ রিস্ক থাকে না। আর যারা মাতা পিতা বেঁচে থাকা অবস্থায়ও তাদের সেবা দেননি, তারা মারা গেল, আপনার কালা, এই যে কালা ওষুধ এলো, কালা ওষুধ বলি না, এ জন্ম জন্মান্তরে আর কাটবে না। যখনই আপনি এই জন্ম বা পরের জন্মে, এক বছর পরে তো মন্দিরে উঠবেন, এক জন্ম নয় 10 জন্ম বা পরের জন্মেও যদি আপনি মন্দিরে ওঠেন, ঈশ্বর আপনাকে বলবে অদৃশ্যভাবে, এই তুই এখান থেকে বেরিয়ে যা, তুই মন্দিরে ওঠার যোগ্য নয়, তোর কালা ওষুধ সারা জীবন আর কাটবে না, তোর জীবনটাই কালা। সুতরাং এই হচ্ছে আমাদের যোগে যা কিছু। আপনি অনেকেই দেখবেন যে খাবারের থালা খেতে খেতে রাগে খাবারের থালা ছুড়ে দিয়েছে। আমি আমার নিজের বন্ধুদের মধ্যে একজনেরকে দেখেছি, আজকে সে ভিখারির দশা চলছে। এ একদম এই 2-10 বছরের মধ্যেকার ঘটনা। তাহলে আমরা যদি জন্ম জন্মান্তরের ধরে এরকম ধরনের কর্ম করে বলি, তাহলে আমাদের শনি যখন রিষ্টে আসবে, আমাদের যখন মানসিক শারীরিক নানান দিক থেকে আমরা ভুগবো, তখন এটা নিয়ে কোনো সন্দেহ নেই পাস্টে আমাদের এই ধরনের কর্ম করা আছে। আর যদি এই রিষ্টের কারণ যদি আপনার এই হয়, তাহলে তার প্রতিকার কি করতে হবে? নীলা করবেন না সেবা করবেন, সবাইকে সম্মান করবেন। অন্ন, যে অন্ন অন্নে প্রতিষ্ঠ, মানে ভগবান ব্রহ্ম প্রতিষ্ঠিত আছে, এই করে যে অন্নগত প্রাণ, তাহলে সেই অন্নকে রেসপেক্ট করতে শিখুন। আপনি অন্নকে অন্ন জ্ঞান করলেন না, খাবারের থলে ছুড়বেন আর নীলা পড়বেন, খেয়ে কিচ্ছু লাভ নেই। এই জন্ম তো বৃথা, পরের জন্ম আপনার এই দুর্ভোগ ভোগ হতে পারে। কেন আপনার কতটা ভোগ ভোগবেন সেটা স্বয়ং ভগবান, সেই গ্রহরূপী জনার্দন তিনিই জানেন। এইভাবে আমাদের প্রত্যেকটা গ্রহ, বুধ যদি বলেন, আমরা আমার বাকশক্তি, আমরা মুখে বাকশক্তি আছে, যতক্ষণ তিনি বকাচ্ছেন আমি বকছি, এই বাকশক্তিকে যদি আমি দুরপ্রয়োগ করি, অপপ্রয়োগ করি, তাহলে এই জন্মে বা পরের জন্মে আমি তদলা হব, কথা বলতে পারবো না, বধির হব। আজকে যারা ল্যাংড়া খড়া বধির কিছু পৃথিবীর বুকে আমরা দেখতে পাচ্ছি, ভাই তাদের জন্য আমাদের সহানুভূতি আছে, আমরা রেসপেক্ট করি, তাদেরকে ভালোবাসি, কিন্তু অন্তরালে তাদের এই কর্মই আছে, এইভাবে তাকে এইভাবে যন্ত্রণা পেয়ে তবেই তিনি যদি এখান থেকে যদি আবারও সংশোধন করেন তাহলে পরের সংশোধন হবে। আর যদি এখান থেকেও দেখা যায়, আমি এমনও দেখেছি, আমি গঙ্গাসাগরে গেছিলাম, একজন ল্যাংড়া, তার পায়ে ব্যান্ডেজ করা, একটা পা নেই, সো আরেক ল্যাংড়া ছোট বাচ্চাকে তারই পাশে বসে থাকা, তাকে তার পয়সা নিয়ে নিচ্ছে, তাকে ওইখানে ডাং দিয়ে মারছে ল্যাংড়া। গঙ্গাসাগর আমার নিজের দেখা। বলে বুঝুন, আমি মনে মনে ভাবলাম তুমি এ জন্মে ভুগছো আগের জন্মের কর্ম, কিন্তু তোমার এখনো রাগ কাটেনি, তুমি ল্যাংড়া এই অবস্থায়ও, দৈন্যদশার অবস্থায়ও, তার থেকেও তুমি আরো আরেকজনকে আরো আঘাত দিচ্ছ, তার মানে এর পরের জন্মে দুটো পাই হয়তো থাকবে না। এগুলো আমি কাউকে হার্ট করার জন্য বলছি না, কিন্তু এটাই সত্য। কর্ম, আপনি কর্মকে সংশোধন যদি না করেন, এই কর্মই হচ্ছে গ্রহ। যদি ভালো কর্ম করেন তাহলে আপনার শুভ গ্রহ শুভ ফল দেবে। জন্ম জন্মান্তরের ব্যবস্থা। আপনারা হয়তো বলবেন এ কোনো নেতা মন্ত্রী তো চুরি করছে, এ করছে, সে করছে, গায়ে চুরি করছে, করতে দিন। এই জগৎ হচ্ছে কর্মক্ষেত্র, এই জগতেই তো এসছে, এখানেই তো আমার রাম এসছে, এখানেই এসছে কৃষ্ণ এসছে, বিভিন্ন মহাপুরুষরা এসছে, যুগে যুগে এসছে, আবারও আসবে। ইতিহাস হয়ে রয়ে গেছে। ঔরঙ্গজেব এখন ইতিহাস, কিন্তু তিনি কি করে গেছেন সেটা ইতিহাসে আছে। ভালো করেননি তো তিনি ভালো ভালো হয়নি। তাহলে আজকে যিনি ভালো করছেন তারা ভালো হবে। কেন শুভ কর্মকারী, শুভ ভাবনা চিন্তাকারী, অপরের মানুষের মঙ্গল কামনাকারী সেই যে মহাজন, তার কখনো দুর্দশাগ্রস্ত হয় না। কেন তার হাতটা ভগবান স্বয়ং ধরেন। এই পৃথিবীতে সেই সুখী, মনে রাখবেন, যে ডাক্তারের কাছে যায় না, যাকে কখনো খুঁজতে পুলিশ আসে না, এ হেন মানুষ পৃথিবীতে এখন বর্তমানে সুখী। সেই সঙ্গে তিনি যদি ঈশ্বরের উপাসনা করেন, এহেন মানুষ খুব দ্রুত ঈশ্বর লাভ করবেন, এতে সন্দেহ নেই। অর্থাৎ যার আইনে যার কালো দাগ নেই, যার রোগ ব্যাধি থেকে অনেকটাই আপনি মুক্ত, তিনি পৃথিবীতে যে সব শুভ গ্রহের নিয়ে জন্ম হয়েছেন, এখনো পর্যন্ত শুভ গ্রহ ফল ভোগ করছেন, এতে কোনো সন্দেহ নেই। তাহলে যারা আমরা প্রচুর ওষুধ খাই, প্রচুর রোগ ব্যাধি, আজ এটা কাল ওটা, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে আমাদেরকে গ্রহ ব্যাধি এ ভুগতে হবে। সেক্ষেত্রে সেই অনুযায়ী আমাদের কিছু কৃতকর্ম করা আছে গ্রহ ফলের দ্বারা। হয়তো আপনি আপনার জন্য অনেক মানুষ অসুস্থ হয়েছেন, এমনও হতে পারে আগের পাস্টে আপনি আপনার কারণে মানুষ খেতে হচ্ছে, আপনি ভালো খাবার না দিয়ে মন্দ খাবার পরিবেশন করেছেন, এমনও হতে পারে, বা খাবারের থালা দেওয়ার সময় তাকে অকথ্য ককথ্য কথা বলেই আপনি খাবার দিয়েছিলেন। তাহলে সেক্ষেত্রেও এই ধরনের নানান অ্যাঙ্গেলে অর্থাৎ রোগ ব্যাধি আসার জন্য মূলত খাবার থেকে বা আমাদের এই থেকে আমাদের রোগ ব্যাধিগুলো আসে, বায়ুমণ্ডল থেকে, জল থেকে। তাহলে সেক্ষেত্রে আমাদের বলা আছে থিওরিতে যে আপনি যা কিছু করবেন নিট অ্যান্ড ক্লিন করুন, যতটুকু করবেন শুদ্ধ করুন, ভালো করুন, ভালো মনোভাব নিয়ে করুন। আজকে যারা পারিবারিক দিক থেকে খুব শান্তিতে আছে, যাদের ঘরে পরিবারের সুখ শান্তি ভরা, আনন্দে ভরা, হয়তো অর্থনৈতিক ইনকাম কম, তারা দেখবেন তাদের ঘরে পরিবারের মধ্যে কি আছে না রেসপেক্ট আছে, প্রত্যেকে প্রত্যেকে একটা সম্মান করে, সন্তোষ ধন আছে, ওরা তারা যা পাচ্ছে তাতে সন্তুষ্ট। এই সন্তোষ ধন আর সম্মান, আত্মসন্তুষ্টি যে ঘরে থাকবে তারা অবশ্যই সুখী হবে, অর্থনৈতিক দিক থেকে কম অর্থতেও। কিন্তু যে ঘরে কেউ কাউকে সম্মান করে না, যে বাড়িতে রেসপেক্ট বলে কিছু নেই, সেই বাড়িতে কোটি কোটি টাকা থাকলেও তারা কখনো সুখী হতে পারে না, তারা কখনো শান্তি লাভ করতে পারে না। তো এই থিওরি গুণগত মান, প্রত্যেককে রেসপেক্ট, যে বাড়িতে চাকর বাকরও ঘরের আর পাঁচজন মানুষের মতো সদস্যের মতো সম্মান পায়, সে বাড়িতে কখনো সুখ দুঃখের বা সুখের কখনো অভাব হয় না, সে বাড়িতে সর্বদাই একটা শান্তি বিরাজ করে। আর যে বাড়িতে চাকরকে, ঝি চাকরকে একদম তুচ্ছ তাচ্ছিল্যের মতো দেখা হয়, দেখে, তো তাদের বাড়িতে সুখ সেদিন থেকে যত করে যাবে এরকম আচরণ, তত তাদের সুখ শান্তি তাদের পরিবার থেকে চলে যেতে থাকবে। এটা কর্ম, আমরা জেনেই পাপ করি, পাপ করার পর আমরা ডাক্তারের কাছে ছুটি। আপনি কর্ম খারাপ করলেন, দিয়ে গ্রহ রূপে যখন ফল ভোগ করলো, আপনি তো করলেন কায়দা, আপনি নিজ কর্মটা আপনি করলেন, পাড়া প্রতিবেশী করেনি, তাহলে গ্রহ রুষ্ট হলো, তখন গই গ্রহের ফল ভোগ করলেন, তখন আর সহ্য জ্বালা যন্ত্রণা থেকে সহ্য নিবৃত্তি পাওয়ার জন্য, দ্রুত আমি এখান থেকে সুখ শান্তি পাওয়ার জন্য জ্যোতিষের কাছে ছুটলেন। ভাই কর্মটা তুমি করেছো যখন, ডেফিনেটলি এর প্রতিকার তোমাকেই করতে হবে। যে আপনার তোমার কারণে গ্রহ অসন্তুষ্ট হয়েছে, সে তোমার কারণ এমন হতে হবে, তোমার কর্ম কার্য এমন হতে হবে যাতে সেই গ্রহ সন্তুষ্ট হয়। এই জন্য একটাই কথা, শুভ শুভ বলো, শুভ শুভ ভাবো, শুভ শুভ করো, অপরের মঙ্গল চিন্তা করো, অপরের শান্তি বিধানের চিন্তা করো। যে অপরের ঘরে সুখ শান্তি কি করে হবে তার ভাবনায় কর্ম করে ভাবে, তার ঘরে আলো জ্বালানোর দায়িত্ব ভগবানের স্বয়ং। সুতরাং কখনো শুভকামনাকারীর দুর্গতি প্রাপ্ত হয় না। সুতরাং এই কথাগুলো আমরা সবাই জানি। তাহলে বন্ধুরা, আজকে যদি কারো গ্রহ রিষ্ট হয়, কারো হরস্কোপে যদি দারিদ্র যোগ থাকে, কারো হরস্কোপে যদি পিতৃমাতৃ রিষ্ট থাকে, কারো যদি গুরুচণ্ডালী দোষ থাকে, কারো যদি উগ্র মাঙ্গলিক দোষ থাকে, এ দোষের কারণ আপনি, আপনারই কারণে এই সৃষ্টি। তাহলে কি করা উচিত? আপনার কর্ম এমন করা উচিত যাতে গ্রহ সন্তুষ্ট হয়, নারায়ণ সন্তুষ্ট হয়, সবাই সন্তুষ্ট হয়। যদি স্ত্রীর ব্যবহারে স্বামী সন্তুষ্ট হয়, স্ত্রীর ব্যবহারে বাড়ির গুরুজনরা সন্তুষ্ট হয়, তাহলে সে স্ত্রী অনেক ধাপ এগিয়ে। হয়তো এই স্ত্রী হয়তো বলবেন যে আমার শ্বশুর মশাই আমার সঙ্গে খুব একটা ভালো ব্যবহার করেননি। আরে তুমি তোমার ব্যবহারটা করো, তিনি কি করলো পরের কথা। তুমি যদি সবাই সন্তুষ্টি বিধানের চেষ্টাটুকু করে চলো, সন্তুষ্ট কে হলো না হলো ছেড়ে দাও, তুমি তোমার আপ্রাণ লাস্ট যতটা দেওয়া যায় সেই যদি সেবা দিতে পারো, তাহলে ভগবান তোমাকে উপরে তুলে নেবেন। এমন হতে পারে স্বামী স্ত্রী দুজনেই খুব ভক্ত, কিন্তু তবুও স্বামীর মধ্যে অহংকার, গর্ব ইত্যাদির জন্য তিনি নিজেকে বিরাট বড় কিছু ভাবতে পারেন। স্ত্রী একদম নিষ্কাম ভাবে সংসারে আছেন, তিনিও ভক্ত, তিনি হয়তো অতটা জপ ধ্যান করেননি, স্বামী খুব জপ ধ্যান করেন বেশি, মানে যা বিচার্য। কিন্তু দেখা যায় স্ত্রী ঊর্ধ্বগতি লাভ করবে তাড়াতাড়ি, একদম বৈকুণ্ঠে গমন করতে পারে, স্বামী এত জপ ধ্যান করেও নাও গমন করতে পারে। কারণ এখানে কর্ম, অর্থাৎ আমি কতটা জপ ধ্যান করলাম সেটা বড় কথা নয়, বড় কথা আমি প্রত্যেকটা কর্মই আমার জপ ধ্যান। আমার মা অসুস্থতা, মাকে সেবা দেওয়াটাই আমার কাছে শ্রেষ্ঠ জপ। আমার সন্তান, তাদের কি সমস্যা, তাদের কি প্রবলেম, কে কেমন আছে না আছে তার যাও খোঁজ রাখাটাই আমার হচ্ছে জপ ধ্যান। আমি যখন ফুল তুলছি সে ফুল তোলাটা যেন যত্নপূর্বক হয়। আমি যখন জল নিয়ে আসছি ঠাকুরের পুজোর জন্য সেই জল নেওয়াটা যেন যত্ন হয়। আমি যখন আসন পেতে বসছি সেই আসন পাতাটা যেন যত্ন হয়। আমি ঠাকুরকে যখন একটু নৈবেদ্য মিষ্টান্ন দিচ্ছি সেটা যেন যত্নপূর্বক ভক্তিপূর্বক হয়। আমি যখন নিবেদন করছি, হে প্রভু, হে নারায়ণ, হে রাধারানী, এই ফল মিষ্টান্ন একটু কৃপা করে গ্রহণ করো, মন্ত্রের দরকার নেই, তিনি অবশ্যই গ্রহণ করবেন। এই কর্ম, এই প্রত্যেকটা কর্মই জপ ধ্যান। না এই সমস্ত কর্ম বাদ দিয়ে শুধু আমি অনেক কয়েক হাজার জপ করলাম, 1 লক্ষ জপ করলাম, তারাপীঠে গিয়ে, কামাখ্যায় গিয়ে, হরিদ্বারে গিয়ে জপ করলাম, গঙ্গার ধারে গিয়ে গঙ্গার জলের তলায় ডুবে জপ করলাম, এটা ঈশ্বর দেখবে না। ঈশ্বর দেখবে তোমার ভিতরের মন, তোমার মনটা কতটা নিখাত তুমি করেছো জপ ধ্যানের মধ্য দিয়ে, কতটা, তার উপরে পরবর্তীকালে তোমার সুখ শান্তি সম্পদ সেই অনুযায়ী গ্রহ প্ল্যানেট হরস্কোপে হবে, হাতে হবে। এটাই সর্বশ্রেষ্ঠ সত্যি কথা। আজকে যদি গ্রহদৃষ্টির কারণে কেউ আর্থিক, মানসিক, শারীরিক ভুগছেন, মনে রাখবেন বন্ধুরা, আপনারই কর্মের ফলে। আপনি কিচ্ছু জানেন না কর্ম কি, গ্রহ কি, ভাই এটা তো জানেন যে সৎকর্ম সৎভাবে চললে, সৎ উপদেশ মেনে চললে, সবাইকে রেসপেক্ট করলে, ভালোবাসলে, প্রেমপূর্ণ মনোভাব নিয়ে যদি সবার সমস্ত জগতের প্রতি আমি চলি, তাহলে আমার ভালো হবে, এটুকু জানেন তো। তাহলে এটুকু চলছেন কতটা, কতটা চলতে পারছেন না।
কতটা আপনি খাঁটি, কতটা আপনারই মধ্যে ভেজাল, তা জানার দায়িত্ব আপনারই। একজনের স্ত্রীও জানতে পারবে না স্বামীর মধ্যে কতটা ভেজাল, একজনের স্বামীও জানতে পারবে না স্ত্রীর মধ্যে কতটা ভেজাল, কারণ এটা আমাদের ভিতরের ব্যাপার। সুতরাং আপনি তো জানেন, সুতরাং সে অনুযায়ী চলছেন না কেন? যদি সে অনুযায়ী চলেন তাহলে গ্রহ নিয়ে তো মাতামাতি কেন? আর যদি গ্রহকে নিয়ে আপনি মানেন তাহলে গ্রহের অনুকূলে কর্ম করবেন না কেন? যদি গ্রহের অনুকূলে কর্ম করেন তখন একটা ঘাসের মূল আপনার বিরাট বড় কিছু সাফল্য দিতে পারে। যে মাতা পিতাকে ধরুন রেসপেক্ট করছে, ভালোবাসছে, তাদের সমানুভূতি, তাদেরকে একটা সুনজরে রাখছে, অনেক দূরে আছেন, কাছে নাই তো নাই, দেখবেন তারা দেখবেন একটা সাধু বাবা একটা কি একটা কবচ দিয়ে দিয়েছে, তাতেই তার নাকি সব ভাগ্য খুলে গেছে। বাস্তবে সেই সাধু বাবার আশীর্বাদ আর ওই মাতা পিতার আশীর্বাদ সব যোগ হয়ে সে একটা ঘা খুলে, সেই কবচটা খুলে দেখা যাবে যে ঘাসের একটা মূল, কি একটা জবা ফুল পচা আছে তার ভিতরে, তাতেই তার একটা ভাগ্যের উন্নতি হয়ে গেছে। কিছু না, এখানে আশীর্বাদ, ম্যাজিক ফিগার এসে গেছে তার মধ্যে। সবের মূলে কর্ম। কিন্তু আপনি যদি কর্ম না ঠিক করেন, বাজারে শ্রেষ্ঠ রত্ন কিনিলেও পড়েন, এত বোকা গ্রহ নয়, আর এত বোকা এত সহজে গ্রহকে বানানো যায় না। আগে নিজেকে সংশোধন যদি না করেন, গ্রহরিষ্ট এ জন্ম তো দূরের কথা, 7 জন্ম না কত জন্ম ভোগ করাবে সে তো ভগবান স্বয়ং সে নারায়ণ জানেন। আমি তো একজন ছোট্ট এতটুকু জ্ঞান থাকা, আমি একজন ছোট্ট এতটুকু জ্যোতিষী, আমি আর কতটুকু জানি। সুতরাং অভিজ্ঞতা আপনাদের বরাবর শেয়ার করে চলেছি, যদি বন্ধুদের কারো কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।